Everyone, good morning to all of you, have a great day. আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। অবশ্যই ডেলি লাইফ ব্লগ, আর ডেলি লাইফ ব্লগ মানেই নিজেদের ব্যক্তিগত জীবনের কিছু তথ্য বন্ধুদের সামনে তুলে ধরা, মানে যতটা শেয়ার করা যায় আর কি। তো আমি অনন্যা, দেখতেই পাচ্ছ আমাকে, আর আমার একটি ছেলে সৌম্য। তো সৌম্যর স্কুলের কালকে অ্যাওয়ার্ড ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম ছিল, তো সৌম্য সেখানে অ্যাওয়ার্ডও পেয়েছে এবং গানও গেয়েছিল কিন্তু। তো আমি চলে গেছিলাম সৌম্যর সেই প্রোগ্রাম অ্যাটেন্ড করতে। তো আমার তো ভীষণ ভালো লাগছিল বসে বসে বাচ্চাদের প্রোগ্রাম দেখতে। তো সব বাচ্চাদের প্রোগ্রামগুলো দেখতে দেখতে আমার ভীষণ ভালো লাগছিল। তো সত্যি এই ধরনের প্রোগ্রামের কত প্রয়োজন আছে, বাচ্চারা কত মোটিভেশন পেল, বাচ্চাদের সাথে সাথে প্যারেন্টসরা এবং তার সাথে টিচার্সরা, স্কুলের ম্যানেজমেন্ট, মানে সব মিলিয়ে কিন্তু একটা এত সুন্দর প্রোগ্রাম, তাই তো? তো সারা বছর ধরে বাচ্চারা যেরকম করে পরিশ্রম করছে, সেরকম তাদের পিছনে টিচার্সরা, প্যারেন্টসরা সবাই মিলেই কিন্তু পরিশ্রম করছে। তো আমি কিন্তু অবশ্যই সৌম্যর সাকসেসের পিছনে এবার আমি প্রাঞ্জলি ম্যামের নামটা খুব বলবো, কারণ প্রাঞ্জলি ম্যামের মতন ডেডিকেটেড টিচার কিন্তু অবশ্যই উনি প্রাইভেট টিচার, কিন্তু এইরকম ডেডিকেটেড প্রাইভেট টিচার আমি হয়তো কম দেখেছি, কম দেখেছি মানে দেখিনি বললেই হবে। কারণ ম্যাডাম কিন্তু প্রচণ্ড ডেডিকেশন নিয়ে বাচ্চাদেরকে পড়ান, প্রচণ্ড ভালোবেসে, তো সেটা অবশ্যই মানতেই হবে। তো সৌম্য যে অ্যাওয়ার্ডটা পেয়েছে অবশ্যই আমি ম্যামকে, প্রাঞ্জলি ম্যামকে ডেডিকেট করলাম। তো তারপরে চলো বাচ্চারা দেখো এক এক করে কত সুন্দর প্রোগ্রামটা হচ্ছিল, এত সুন্দর অ্যাঙ্কারিং, সব মিলিয়ে একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল, মানে এতটাই ভালো লাগছিল যে বলে বোঝানোর না। যাই হোক, বাচ্চাদের দেখলে কত মন ভালো হয়ে যায়। দেখো ছোট ছোট বাচ্চাগুলো অ্যাওয়ার্ড স্টেজে এসে অ্যাওয়ার্ড নিচ্ছে, এত মানুষের মধ্যে তারা কত সুন্দরভাবে কনফিডেন্টলি পারফরমেন্স করছে। তো এর পিছনে হার্ডওয়ার্ক যারা করছেন টিচার্সরা অফকোর্স এবং প্যারেন্টসরাও। তো তার সাথে বাচ্চাদের নিজস্ব ট্যালেন্ট, বাচ্চাদের নিজস্ব কতটা করব সেই ইচ্ছা শক্তিটা, এটাও তো ডিপেন্ড করে। তো যাই হোক, প্রোগ্রাম দেখতে দেখতে আবার একটু বাইরে এসে ঘুরে গেলাম, কারণ স্কুটির হ্যান্ডেল লক করতে বারণ করেছিল। তো আমারও টেনশন হচ্ছিলো দেখে আসি তো স্কুটি ঠিক আছে কিনা। তো একবার বাইরে এসে ঘুরে গেলাম। বাইরে প্রচণ্ড রোদ্দুর, তখন প্রায় বাজে বেলা 2টো, তো প্রচণ্ড গরম, কিন্তু ভিতরটা গিয়ে একটু শান্তি, ভিতরটা গিয়ে একদম ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে সুন্দর, বেশ সুন্দর প্রোগ্রাম দেখতে পাচ্ছিলাম। এক এক করে সব বাচ্চারা প্রাইজ নিচ্ছে, এক একজন এক এক রকম পারফরমেন্স করছে। তো এত অডিয়েন্স রয়েছে, টিচার্স এত সুন্দর অ্যাঙ্কারিং করছে, তো সব মিলিয়ে অনেক সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। তো যাই হোক, যখন আমরা কোনো প্রাইভেটে বা গভর্নমেন্ট জব করি বা কোনো ইনস্টিটিউশন, তো সেই সব জায়গাগুলোতে কিন্তু একটা এইরকম অ্যানুয়াল প্রোগ্রাম থাকবেই। সারা বছরের পারফরমেন্সের ওপর বেস করে কিন্তু অ্যাওয়ার্ড দেওয়া হয়। তো সংসার জীবনেও কিন্তু আমার মনে হয় এই ধরনের অ্যাওয়ার্ড দেওয়ার ব্যাপারটা থাকা উচিত। মানে পরিবারের মানুষজন অবশ্য মায়েদের এবং মাসিরা যারা সংসারে কন্টিনিউ কাজ করে যাচ্ছে প্রতিদিন, তাদের এফোর্টস, তাদের কাজের ফলেই কিন্তু বাইরের জগৎটা এত সুন্দরভাবে চলছে। কারণ বাড়িতে যদি সব কিছু ঠিকঠাক সুবিধা না থাকতো, আমাদের মায়েরা যদি ঠিকঠাক মতন আমাদেরকে যত্ন না করতেন, তাহলে কিন্তু আমরা কখনোই বাইরে গিয়ে সফলতার মুখ দেখতে পারি না। কারণ বাচ্চারা কিন্তু বাড়ি থেকেই মায়েরাই তাদেরকে সুন্দর করে রেডি করে সারাদিনের গাইডেন্স দিয়ে সবকিছু দিয়ে স্কুলে পাঠাচ্ছে, স্কুলে টিচার্সরা দেখছেন, আবার কিন্তু বাচ্চারা বাড়িতে আসছে ফিরে, তখন কিন্তু মায়েরা কিন্তু প্রতিনিয়ত মা বাচ্চাদের পিছনে খেটে যাচ্ছেন। এবং শুধুমাত্র বাচ্চাদের জন্য না, একটা মহিলা কিন্তু পুরো বাড়ির সবার জন্যই কিন্তু পরিশ্রম করে। এখন মহিলারা আবার বাইরে ঘরে সব জায়গায় কাজ করছে, মানে কাজের ক্ষেত্রে কিন্তু এখন আর পুরুষ মহিলা আলাদা করে কোনো ব্যাপার নেই, সবাই সব রকম কাজ করছে। তো সেক্ষেত্রে আমার তো মনে হয় যে যেরকম করে বাড়ির কাজগুলোর মধ্যেও একটা এরকম ব্যাপার থাকা উচিত যে সারা বছর বাড়িতে মায়েরা কেমন কাজ করলো, তার উপরে বেস করে তাকে একটা ট্রিট দেওয়া যে চলো তোমাকে কোথাও, তুমি সারা বছর এফোর্ট দিয়েছো, চলো মা তোমাকে কোথাও ঘুরতে নিয়ে যাই। তো এই ব্যাপারগুলো, বা ওয়াইফকে হাজব্যান্ড একটা ট্রিট দিতে পারে, বা হাজব্যান্ডকে ওয়াইফ, মানে এই ধরনের যদি এরকম অ্যাওয়ার্ডের ব্যাপারগুলো থাকে না, তাহলে দেখবে যে কোনো কাজেই কিন্তু একটা মোটিভেশন পাওয়া যায়। ধরো একটা ছোট দোকান, তো ওই ছোট দোকানে ধরো 3-4টে এমপ্লয়ি রয়েছে, কিন্তু তো সেই দোকানের মালিক যদি খুব বোরিং হয়, যে হ্যাঁ ও দোকান করছি, চলছে, বিক্রি বাট্টা হচ্ছে, চলে যাচ্ছে, তো এরকম করে কিন্তু একটা মনোটোনাস লাইফ তৈরি হয়। এবং যখন একঘেয়েমি চলে আসে না, তখন কিন্তু কোনো কাজ বেটার ভাবে হয় না। কারণ যে কোনো কাজই যখন ভালোবেসে মানুষ করে, তখনই কিন্তু সেই কাজ থেকে উন্নতি আসে। দেখো সৌম্য কিন্তু পারফরমেন্স করছে, হ্যাঁ সৌম্য এই গ্রুপে রয়েছে, তো খুব সুন্দর একটা গান গাইছে। তো যাই হোক, যে কোনো কাজই কিন্তু আনন্দ নিয়ে করলে তবেই কিন্তু সেই কাজ সুন্দরভাবে সফল হয়। তার জন্য কিন্তু ধরো ওই দোকানের মালিকেরও উচিত যে চলো এই চারজনের মধ্যে আমি একটা কম্পিটিশন তৈরি করি, ওদেরকে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই যে তোমরা ভালো করে কাজ করো, বছরের শেষে কিন্তু আমি দেখবো কে ভালো কাজ করেছো, তার উপরে অ্যাওয়ার্ড থাকবে। তো তখন কিন্তু অটোমেটিক্যালি তাদের মধ্যে কাজের ইচ্ছাটা বেড়ে যাবে এবং একটা কম্পিটিশন হলে ব্যাপার থাকলে কিন্তু কাজগুলো কে বেশি ভালো করবো এরকম একটা ব্যাপার চলেই আসে। তো এই জিনিসগুলো অবশ্যই দরকার, যেরকম স্কুলে, যেরকম কোনো প্রাইভেট সেক্টর জব করতে গেলে হয়, যেমন কোনো গভর্নমেন্ট সেক্টরে হয়, সেরকম কিন্তু আমাদের সংসারের মধ্যেও, আমাদের মানসিকতার মধ্যেও কিন্তু এই চিন্তাগুলো রাখতে হবে। তো যারা ভিডিওটা লাস্ট অব্দি দেখলে তাদেরকে অনেক ধন্যবাদ। এবং অবশ্যই বাড়ির মায়েরা মাসিরা কন্টিনিউ যেরকম করে আমাদের সেবা করে যাচ্ছে, বিশেষ করে আমি আমার মায়ের কথা বলবো, কোনো রকম মানে এক্সপেকটেশনস ছাড়াই পুরো পরিবারের জন্য, সবার জন্য যেভাবে কাজ করে যান, নিজের কোনো শখ আহ্লাদ নেই, সব কিছু বিসর্জন দিয়ে যেভাবে বাড়ির জন্য কন্টিনিউ করে যান এবং বাড়িটা সুন্দর বলেই তার ফলস্বরূপই কিন্তু আমরা বাইরের জগতে গিয়ে সুন্দরভাবে চলতে পারি। তো তাই জন্য কিন্তু আমাদের উচিত সব সময়ের জন্য আমাদের বাড়ির পরিবেশটাকেও কিন্তু এইরকমই একটা জায়গা তৈরি করা, বাড়িতেও যাতে মায়েরাও যাতে অ্যাওয়ার্ড পায়, মায়েদেরও যাতে আমরা বলতে পারি যে হ্যাঁ, সারা বছর পরিশ্রম করেছো, চলো তোমাকে একটা ভালো ট্রিট দিই। তো যাই হোক, দুই বন্ধু মিলে এনজয় করলো, তারপরে মা ছেলের ফিরে আসার পালা। তো আর আমাদের এই ব্লগ ভিডিও থেকে টাটা করে চলে যাওয়ার পালা। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা।